হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনি সকালে কি খাচ্ছেন জানেন? চা বিস্কুট দিয়ে দিন শুরু করলে শরীর কিন্তু ফ্যাট জমাতে শুরু করে দেয়। তাই আজকে বলবো কিভাবে একটুও diet না করে শুধু সকালের খাবারে আনা বদলে ওজন কমানো যায় একদম বিজ্ঞানসম্মতভাবে। সেকশন ওয়ানে রইল যে ভুলগুলো আমরা প্রতিদিন করে থাকি। অনেকেই সকালে শুধু এক কাপ চা আর দুটো বিস্কিট খেয়ে কাজে বেরিয়ে যান, ভাবেন লাইট খাচ্ছেন। আবার কেউ খায় লুচি আলুর দম কিংবা তেলে ভাজা পরোটা, আর ভাবে সকালেই খেয়ে নিলাম, পরে না খেলেও চলবে। এই দুটো প্র্যাকটিসই কিন্তু ভুল। চা বিস্কিটে আছে কার্বোহাইড্রেট আর চিনি, যা রক্তে হঠাৎ সুগার বাড়িয়ে দেয়, আর অতিরিক্ত তেল মশলা ডাইজেশন ধীর করে দেয়। এর ফলে মেটাবলিজম কমে যায় আর ফ্যাট জমতে থাকে পেটের আশেপাশে। এবারে বলবো সেকশন টু, যে কি খাওয়া উচিত। সকালের খাবারে চাই তিনটে জিনিস, কমপ্লেক্স কার্বোহাইড্রেট, প্রোটিন এবং ফাইবার। তাই ব্রেকফাস্টের তালিকায় রাখতে পারেন অপশান ওয়ান, চিড়ে, দুধ, কলা, খেজুর আর বাদাম। অপশান টু, ওভারনাইট ওটস, একটা সেদ্ধ ডিম অথবা এক বাটি স্প্রাউটস। অপশান থ্রি, সবজি দিয়ে ডালিয়া অথবা পোহা অথবা চিলা আর বাদাম। অপশান ফোর, মুড়ি, শসা, টমেটো, একটা সেদ্ধ ডিম বা ছোলা। আর ঘুম থেকে উঠে এক গ্লাস গরম জল খেতে ভুলবেন না। আপনি জিরের জল, অ্যাপেল সাইডার জল কিংবা মৌরির জল ইত্যাদি খেতে পারেন। শরীর ডিটক্স হয় আর মেটাবলিজম সচল থাকে। খালি পেটে চিনি বা মিষ্টি কিছু খেলে রক্তে ইনসুলিন বেড়ে যায়, সেটা সরাসরি ফ্যাট জমার ইঙ্গিত দেয় শরীরকে। কিন্তু প্রোটিন আর ফাইবার খেলে পেট থাকে ভরা, খিদে কমে আর সারাদিন শরীর ক্যালোরি বার্ন করে। এটাই হচ্ছে মেটাবলিক অ্যাডভান্টেজ। ঠাকুমা দিদিমাদের সময় কোনো জিম ছিল না, তবু শরীর ছিল ঠিকঠাক। তাই আমরা বরং আবার সেই রুটে ফিরে যাই, সহজ, দেশি, পুষ্টিকর খাবারে। আজ থেকেই ট্রাই করুন ব্রেকফাস্টে অল্প কিছু বদল আনার আর নিয়মে খাবার খাবার হ্যাবিট। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন।